আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে ভাইরাল সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপডেট। আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ভি শেপের উপর করা থাকবে। ফেব্রিকটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক, খুবই সফট এবং কমফোর্টেবল। বডিতে কিন্তু হালকা একটু ক্র্যাপ থাকবে, দেখতে পাচ্ছেন, যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা হচ্ছে ফর্টি সিক্স আর ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি সাইজের। যে কোনো সাইজের আপুরা কিন্তু এটাকে ইজিলি পারচেজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। এখানে আপনি হচ্ছে কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া চাইলে hijab করতে পারবেন, আবার একই সাথে hijab এবং নিকাব করতে পারবেন। কিভাবে ওয়্যার করবেন সেগুলো টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমাদের পোস্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ ডিটেলস, প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের সিঙ্গেল পার্টের ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট করবেন এবং হচ্ছে আমাদের ইনবক্সে সেন্ড করে দিবেন। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। ডিটেলস সবগুলোর সেম, সবগুলোই কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের তৈরি এবং এগুলো ফ্রি সাইজের। ফ্রন্ট সাইড হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেল হচ্ছে ফিফটি। এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার। অনেকের ডিমান্ড ছিল এই কালারটা। এটা হচ্ছে ক্রিম টাইপের একটি কালার, দেখতে পাচ্ছেন গোল্ডেন একটি শেড দেয়, একদম লাইট গোল্ডেন শেড দিবে এটা, ক্রিম কালার। ফ্রন্ট সাইডে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলে ফিফটি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, পেস্টাল ব্লু, সেম ডিটেলসে রয়েছে, সেম ফেব্রিক্সে রয়েছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখিয়ে দিচ্ছি একটু পিচ কালারটা, দেখতে পাচ্ছেন লাইট পিচ, যাদের এটা পছন্দ এটাকে পারচেজ করতে পারেন। খুবই গর্জিয়াস একটা আউটলুক পাবেন এবং যে কোনো আউটফিটের সাথে কিন্তু এগুলোকে ওয়্যার করা যায়। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে deep maroon colour. Deep maroon কিন্তু খুবই গর্জিয়াস একটি কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, প্রত্যেকটার মধ্যে লুপ থাকবে। hijab এবং নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। আরো বেশ কয়েকটা কালার রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন এটা খুবই স্ট্যান্ডার্ড লাইট নুড কালারটা, সেম ডিটেলসে পাচ্ছেন। আরো একটি কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে টরে কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওতে আমাদের ওয়ান পার্টের ফ্রেঞ্চ হিজাবের সবগুলো কালার আপডেট। প্রাইসটা আবারও বলছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে home delivery available. Home delivery পেতে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।